Hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak Explained YouTube channel. তো আজকে এই ভিডিওতে তোমাদেরকে আফরান নিশোকে নিয়ে একটা আপডেট দেব। ইভেন যারা পুনর্জন্ম নাটকটা যারা দেখেছে ভিকি জাহেদের পরিচালনায়, তারা এই আপডেটটা শুনে প্রচণ্ড খুশি হবে আমার মতন, কারণ পুনর্জন্ম নাটক আমার মানে পছন্দের একটা নাটক, ঠিক আছে? মানে আমি বাংলাদেশের নাটক যে প্রচুর দেখি এমন আমি বলবো না, তবে ভিকি জাহেদের এই নাটকটা পুনর্জন্মটা আমার প্রচণ্ড পছন্দের নাটক, ঠিক আছে? মানে বাংলাদেশের সিরিজ সিনেমা সবই দেখি, নাটক তো সেরকম অর্থাৎ দেখা হয় না, কিন্তু পুনর্জন্মটা যদি আমি রিপিটেটিভভাবে বলো তো আমি বারবার দেখে নিতে পারবো। পুনর্জন্মর এতটাই ভালো একটা কাজ। তো তোমরা সকলেই জানো আফরান নিশো এই মুহূর্তে দাগির একটা প্যাচ ওয়ার্কের কাজ বাকি রয়েছে, সেটার কাজ ইতিমধ্যে আফরান নিশো করছেন। এবং এই কাজটা, ঠিক আছে, মানে আফরান নিশো একটা সিরিজ করতে চলেছে ভিকি জাহেদের মানে ডাইরেকশানে, এবং ভিকি জাহেদ আফরান নিশো আবার কম্বিনেশানটা ফিরছে। এবং এই কাজটার নাম হতে চলেছে, মানে এই সিরিজটার নাম হতে চলেছে আজাদ। মানে দাগির প্যাচওয়ার্কের কাজটা শেষ হলেই আফরান নিশো আজাদে যুক্ত হবেন। এবং এই সিরিজটা নায়িকা হিসেবে কে থাকতে চলেছে সেটা তোমাদেরকে বলি। এই সিরিজটার নায়িকা হিসেবে থাকতে চলেছে তানজিম সায়রা তটিনী, মানে তোমরা তটিনী নামেই চিনবে, তো তটিনী থাকতে চলেছে আফরান নিশোর বিপরীতে। এবং এই সিরিজটা মানে প্রযোজনা করছে এসভিএফ এবং আলফা I, অর্থাৎ মহেন্দ্র সোনি এবং শাহরিয়ার শাকিল। এই কাজটা কুরবানি ঈদে ঈদুল আজহাতে মুক্তি পাবে Hoichoi তে। Hoichoi তে তোমরা দেখতে পারবে এই কাজটা, ঠিক আছে? কুরবানি ঈদে এই কাজটা মুক্তি পাবে, এরকমই রিপোর্ট রয়েছে যে কুরবানি ঈদে এই কাজটা আসতে চলেছে Hoichoi তে। আফরান নিশো, ভিকি জাহেদ এবং তার সাথে তানজিম সায়রা তটিনী, একটা বড় সড়োভাবে কাজটা আসতে চলেছে। মানে এই কাজটা নিয়ে প্রচণ্ড এক্সাইটেড, কারণ ভিকি জাহেদের কাজ তো বরাবরই ভালো হয়, তারপর যখন এসভিএফ আলফায় রয়েছে একটা বড় বাজেট দিয়ে একটা সুন্দর কিছু আমাদেরকে উপহার দেবে, Hoichoi তে আসতে চলেছে এই কাজটা কিন্তু কুরবানি ঈদে। আমি তো দেখার জন্য প্রচণ্ড এক্সাইটেড। তো তোমরা যারা আফরান নিশোর ফ্যানেরা আছে, এই খবরটা পেয়ে কেমন লাগলো প্লিজ comment করে জানিও। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারো, শেয়ার করতে পারো প্লিজ, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাতে তোমাদের এরকম লেটেস্ট আপডেটগুলো তোমাদের কাছে চলে যায়। তো এই ছিল আজকের ভিডিও, বাই বাই।